স্টুডেন্ট, তোমরা খুব ভালো কুইজ খেলছো এবং ভালো অ্যান্সার দিচ্ছ, যার জন্য আমাদেরও এখন প্রশ্ন বানাতে ভালো লাগছে। তো তোমরা যারা সোশ্যাল মিডিয়া একটু অ্যাক্টিভ আছো বা ঘাটাঘাটি করছো, তোমরা জানো যে এই একটা সপ্তাহ ধরে একটা খবর খুব ঘোরাফেরা করছে, সেটা আর কিছুই নয়, সুনিতা উইলিয়ামকে নিয়ে। এই সুনিতা উইলিয়াম আজ থেকে প্রায় 9 মাস আগে সে স্পেস স্টেশনে গেছিলেন, মহাকাশচারী। তো সেখানে সে এক সপ্তাহের জন্য গেছিল, কিন্তু যান্ত্রিক গোলযোগের জন্য সে কিন্তু সেখানে প্রায় আটকা পড়েই গেছিল। আজ প্রায় 9 মাস পরে অনেক প্রচেষ্টার পরে তাকে কিন্তু ফাইনালি পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। তো তোমরা যারা ভিডিও দেখছো, তোমরা একটু খোঁজখবর নিলেই জানতে পারবে যে সেখানে কিন্তু সে শুধুমাত্র সুনিতা উইলিয়াম একা ছিলেন না, তার সঙ্গে তার সঙ্গীরাও ছিলেন। তো তোমরা যারা কন্টিনিউ ভিডিও দেখছো, তোমাদের জন্য আজকের কোশ্চেন, তোমাদেরকে বলতে হবে এই মহাকাশ স্পেস স্টেশনে সুনিতা উইলিয়ামের সঙ্গে আর কে বা কারা ছিলেন। প্রশ্নটা আমি আবার রিপিট করছি, তোমাদেরকে বলতে হবে এই মহাকাশ স্পেস স্টেশনে সুনিতা উইলিয়ামের সঙ্গে আর কে বা কারা ছিলেন। তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, নিচে যে কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে তোমরা সঠিক উত্তর দিতে পারো। আর যারা কন্টিনিউ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করাবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।